আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কোনো রকম বাড়তি গন্ধ ছাড়া ঘরোয়া কিছু উপকরণ ব্যবহার করে খেতে সুস্বাদু খাসির মাংস আমি যেভাবে রান্না করে থাকি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবাইকে ভালো লাগবে। চলে আসলাম মূল পর্বে। এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ খাসির মাংসের মধ্যে লোম থাকে, সেজন্য অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এখন মাংসগুলোকে আমি লেবুর রস দিয়ে মেখে নিব। তো তার জন্য একটা লেবু থেকে আমি দুই ফালি লেবু নিয়ে নিয়েছি। আর আপনাদের হাতের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে ভিনেগার ব্যবহার করতে পারেন। তো লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মেখে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এভাবে খাসির মাংস লেবুর রস দিয়ে যদি পনেরো থেকে বিশ মিনিটের জন্য মেখে রাখা যায় তাহলে খাসির মাংসের যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে যায়। তো মাংসগুলোকে আমি আরও একটু নাড়াচাড়া করে তারপরে খুব ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি। তো এখন একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা দিয়েছি আমি বেরেস্তা করার জন্য। তো এখন পেঁয়াজগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে যখন খুব সুন্দর একটা কালার হয়ে আসবে তখন চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে, কারণ এখন যদি চুলা অন থাকে তাহলে পেঁয়াজগুলো একদম পুড়ে যাবে। আর ঠিক এরকম কালার যখন হয়ে আসবে তখনই সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে গেলে কিন্তু খেতে একদমই তিতা লাগবে। তো পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর একই তেলের মধ্যে আমি আবারও বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে এখন ভেজে নিতে হবে। আর পেঁয়াজ দেওয়ার সময় অবশ্যই কাছে থেকে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করে নেবেন। পেঁয়াজের সুন্দর একটা কালার চলে আসলেই কিন্তু চুলা বন্ধ করে দিতে হবে। দেখা যায় যে তেলটা তো এই সময় গরম থাকে আর চুলা অন থাকলে কিন্তু পেঁয়াজ আরও বেশি ভাজা হয়ে যায়। ঠিক এরকম কালার চলে আসলে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, যেন পেঁয়াজটা আর পুড়ে না যায়, কারণ পানি না দিলে পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখা যাবে যে একদম কালো হয়ে আসবে আর সেক্ষেত্রে আপনার তরকারির টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো পানিটা যখন ফুটে আসলো তখন আমি এর মধ্যে এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি আর রসুন বাটাটা একটু বেশি দিয়ে দিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি শুকনা মরিচ আগে থেকে ভিজিয়ে তারপরে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচের পাউডারও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে মরিচটা বেটে নিয়েছি, এক্ষেত্রে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো আসে। আর এখানে আমি গোটা মশলা কিছু ব্যবহার করেছি, যেমন দারচিনি, লং, সাদা এলাচ, তেজপাতা, গোলমরিচ। তো সব উপকরণগুলো একসাথে দিয়ে এখন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব।
এখন এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, আর লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে দিবেন অতিরিক্ত লবণ যেন না হয়ে যায়। লবণটা দিয়ে দেওয়ার পর আমি মশলাটাকে আরও কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, আর তেলটা যখন উপরে ভেসে উঠেছে ঠিক তখনই আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন কুসুম কুসুম গরম পানিতে মাংসগুলো ধোয়ার জন্য, অতিরিক্ত গরম পানিতে কিন্তু মাংস ধুতে যাবেন না। এখন মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু খাসির মাংসটা হাতে মাখিয়েও বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে প্রথমে যে প্রসেসগুলো রয়েছে, খাসির মাংসটাকে লেবুর রস দিয়ে মাখিয়ে রাখতে হবে, সেটা কিন্তু অবশ্যই করতে হবে। তারপরে মশলা মাখিয়ে ঘন্টা দুই তিন ঘন্টার জন্য যদি রেখে দেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তারপরে আপনারা পেঁয়াজ ব্রেস্তা করে মাংসটা সরাসরি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে রান্না করবেন, দেখবেন ঠিক একই রকম স্বাদ আসবে। তো আমি কিন্তু এর মধ্যে ফুটন্ত এক কাপ গরম পানি দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা খুলে নাড়াচাড়া করছি। আর এই পানিতেই কিন্তু আমি একটু পরপর ঢাকনা খুলে নাড়াচাড়া করে তারপরে মাংসটাকে অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আরও নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে দুটা দেশি রসুন দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আমার বাসায় মাংস রান্না করলে দুটা না, এর থেকেও বেশি রসুন দিতে হয়। তো এখানে আমি দুটা ব্যবহার করেছি, আর দুটা টমেটো এরকম টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে এটা দেওয়ার পরে কিন্তু স্বাদটা আরও অসাধারণ হয়েছিল। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন রসুন আর টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু চেক করে দেখলাম যে রসুনও সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে মেল্ট হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাংস যত ভালোভাবে কষানো যায় মাংসের স্বাদ কিন্তু ততই বেড়ে যায়। সব শেষে আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করছি, যেমন প্রথমে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ এখানে অ্যাড করেছি আমি গরম মশলা গুঁড়া। যেহেতু আমি এখানে গোটা মশলা ব্যবহার করেছি একটু বেশি করে, সেই সাথে দিয়েছি আমি মাংসের মশলা। সব মশলাগুলো দিয়ে দেওয়ার পর মাংসগুলোকে আমি আর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এই গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পর যখন মাংসটাকে ভাজছিলাম তখন কি সুন্দর যে একটা ফ্লেভার আসছিল, যখন আপনারা বাসায় তৈরি করবেন তখন কিন্তু আপনারা এই ফ্লেভারটা পাবেন। তো সব শেষে আমি এর মধ্যে এখন অ্যাড করে দিলাম যে বেরেস্তাগুলো প্রথমে করেছিলাম সেই বেরেস্তাটা, আর দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা মরিচ। এই দুই উপকরণ দিয়ে যখন কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছিলাম তখন আরও সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল।
ব্যক্তিগতভাবে আমি খাসির মাংস খুব একটা বেশি পছন্দ করতাম না, কিন্তু যখন থেকে এই রেসিপি ফলো করে আমি বাসায় ট্রাই করছি তখন থেকে আমার পরিবারের লোকজন কিন্তু সবাই পছন্দ করে। তো আসছে ঈদে আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো কেমন লাগলো আজকের এই নতুন খাসির মাংস রান্নার রেসিপিটা? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। বাসায় যদি তৈরি করে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছেন? যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো মাংস রান্না করতে করতে আমার তো ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই আমি গরম গরম ভাত নিয়ে খেতে বসে গিয়েছি। তো সামনে ঈদে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর এরকম গরম গরম ভাতের সাথে আপনারাও এনজয় করবেন। তো আজ এ পর্যন্তই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।